আসলে সাইকিয়াট্রি এই সাবজেক্টটা বহুদিন যাবতে আমার পরিচিত। যদি আমি একজন অপথলমোলজিস্ট, কিন্তু আমি দীর্ঘদিন প্রায় 6 বছর কেন্দ্রীয় মাদকাসক্তি নিরাময় হাসপাতালে আমি কর্মরত ছিলাম। সুতরাং ড্রাগ এডিকশনের ট্রিটমেন্ট, পাশাপাশি সাইকিয়াট্রি সব দিক থেকে আমার পরিচয় ছিল। যাই হোক, বিষয়টা ওরকম না। আসলে সাইকিয়াট্রি সাবজেক্ট আমি মনে করি, to my opinion, it is a huge subject. আমরা যতটা জানি বাংলাদেশে মানসিক রোগীর সংখ্যা যতটা প্রকাশিত, তার চেয়ে অপ্রকাশিত মানসিক রোগীর সংখ্যা অনেক অনেক বেশি। এবং এটাও আমি মনে করি যে এমন কোনো পরিবার নাই যে পরিবারে ছোট বা বড়, মাইনর অথবা মেজর সাইকিয়াট্রিক প্রবলেম নাই, এমন কোনো পরিবার আমার জানা নেই। মানে আমি মনে করি যেটা, কারণ অনেকের সাথে পরিচয়, দীর্ঘদিন অভিজ্ঞতা। সুতরাং এই সাবজেক্টের যারা জড়িত আছেন তাদের উপর দায়িত্ব যে এই সেক্টরটাকে ডেভেলপ করা, অ্যাড্রেস করা এবং এদের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটানোর বিষয়ে আপনার দায়িত্ব অনেক বেশি। এখানে যতটুকু আমি দেখলাম, WHO recommendation অনুযায়ী যতজন সাইকিয়াট্রিস্ট পপুলেশন অনুযায়ী হওয়ার কথা, তার চেয়ে অনেক কম সংখ্যক সাইকিয়াট্রিস্ট বাংলাদেশে এখন আছেন। যাই হোক, এই বিষয়টা আপনারা নিজেরা আপনাদের সোসাইটির মাধ্যমে এই বিষয়টা তুলে ধরবেন। এখানে এই বিগত 15 বছরে যে জঞ্জাট ছিল, যার কারণে অনেকেই বঞ্চিত ছিলেন, এবং এই বঞ্চনা দূর করার জন্য প্রতি সেক্টরে যাতে ডেভেলপমেন্ট হয় এবং বঞ্চিতরা যাতে আবার তাদের অধিকার ফিরে পায় সে ব্যাপারে চেষ্টা আমাদের সকলের পক্ষ থেকে আছে। আমাদের সংগঠন এবং স্বাস্থ্য পরিবার মন্ত্রণালয়ের যে সম্মানিত আমাদের স্যার আছেন, তো ওনার নেতৃত্বে অনেক কিছু হচ্ছে। এবং আপনারা জানেন বোধহয় ইতিমধ্যেই 7000 সুপার নিউমারি পদে পদোন্নতি হচ্ছে এবং আমরা শুনেছি এবং আমরা আশা করি এই সপ্তাহের মধ্যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে সুপার নিউমারি ইনশাল্লাহ সম্পন্ন হবে। এবং আমি আশা করছি এবং আমি মনে করি যে এই বিষয়ে আমাদের প্রফেসর সাইদুর রহমান সাহেব বক্তব্য দিবেন, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না। তো আমি একটা বিষয় আমি শুধু বলবো বলে আমি শেষ করবো আমার কথা, সেটা হচ্ছে যে বিষয়টা ইগনোর করার কোনো উপায় নাই। এটা আমাদের পরিবারকে বাঁচানোর জন্য, আমাদের সমাজকে বাঁচানোর জন্য, আমাদের রাষ্ট্রকে বাঁচানোর জন্য এটাকে ইগনোর করার কোনো উপায় কারণ নেই। প্রত্যেকটি নাগরিক দায়িত্ব এবং আপনাদের সকলেরই। সেটা হচ্ছে যে মাদকাসক্তি।
এটি এমন একটা ভয়ঙ্কর বিষয় যেটাকে আমি মরণ নেশা বলে থাকি। As it is a part of the psychiatry, I think এখন পর্যন্ত তাই আছে আমি যত জানি। সুতরাং এই বিষয়টাকে সিরিয়াসলি অ্যাড্রেস করা উচিত বলে আমার কাছে মনে হয়। একটা দেশের যুব সমাজ, ছাত্র সমাজ, যারা জাতির মেরুদণ্ড, এই মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার জন্য জাস্ট একটা ড্রাগস যথেষ্ট। সুতরাং এটাকে অবহেলা করার কোনো সুযোগ নাই। প্রত্যেকটা পাড়ায় মহল্লায় এই ড্রাগ অ্যাডিকশনের ছড়াছড়ি আমাদের যুব সমাজে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে। শুধু একটা ড্রাগসই নেশা না, internet is also part, is also recognized, it is a drug addiction, it is an addiction. তো সব ক্ষেত্রে আমার মনে হয় যে এটা শুধুমাত্র এককভাবে সাইকিয়াট্রির দায়িত্ব বলছি না আমি, এটা মাল্টি ডিরেকশনাল অ্যাপ্রোচের প্রয়োজন। সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, আইনগতভাবে, চিকিৎসার পাশাপাশি ড্রাগস অ্যাভেলেবেল এবং ড্রাগসের যে ড্রাগ ব্যবসায়ীদের যে এখানে যে আইনটা প্রয়োগ করা, তাদের যারা ব্যবসা করতেছে তাদের যে মানে আইন প্রয়োগ করে কঠোর শাস্তির বিধান এর ব্যবস্থা করা, সবকিছু কিন্তু একটা বিরাট একটা মানে প্রয়োজন আমাদের জন্য, যেটা অনেকের অভাব বোধ করি এবং সে অভাবটা আমাদের পূরণ হোক। আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি এই সোসাইটির সকল নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ এবং যারা উপস্থিত সকলকে এবং সরকারকে আহ্বান জানাচ্ছি এই বিষয়টা সিরিয়াসলি অ্যাড্রেস করে এই ধরনের অভিশাপ থেকে আমাদের দেশ এবং জাতিকে বাঁচুক, আমরা সম্মিলিতভাবে প্রয়াস চালাই।